আসসালামু আলাইকুম। যারা সুন্দর সুন্দর টু পিস চাচ্ছেন পাচ্ছেন না, তাদের জন্য আজকের ভিডিও। দেখেন ড্রেসগুলো কতটা সুন্দর। এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশে, জাস্ট স্ক্রিনশট। পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। এই ড্রেসটা দেখুন তো, মাই গড, অসাম একটা ড্রেস। হ্যাঁ, এর সাথে পিওরের দোপাট্টা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ। যে আপু আগে নিতে পারবেন ড্রেসটা হচ্ছে তার। পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সট আমরা আর একটা ড্রেসে যাচ্ছি। দেখেন এটা হচ্ছে জামা কাপড়গুলা খুবই সুন্দর, জাস্ট স্ক্রিনশট। পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ওকে, নেক্সট আমরা আর একটা ড্রেসে যাচ্ছি। এই ড্রেসটা দেখুন তো, এটা হচ্ছে জামা, খুবই সুন্দর এবং ড্রেসটার কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল। এটা হচ্ছে ড্রেসের ওড়না, জাস্ট স্ক্রিনশট। এটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। এটা হচ্ছে জামা এবং এটা হচ্ছে ড্রেসের ওড়না, জাস্ট স্ক্রিনশট, স্ক্রিনশট। পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ। নেক্সট আরেকটা ড্রেসে যাচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে জামা, ও মাই গড, ড্রেসটা আসলে অনেক সুন্দর। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, জাস্ট স্ক্রিনশট। পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। Next, oh my god, awesome একটা কালার এবং এত সুন্দর একটা ড্রেস, জাস্ট স্ক্রিনশট। শুধু স্ক্রিনশট নেবেন আর অর্ডার ডান করবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো। এগুলো সব লটে পাইছি আপু, এগুলা এত দামি দামি ড্রেস, আপনাদের কি কইতাম, হাজারের উপরে ড্রেস, জাস্ট স্ক্রিনশট। ছয়শো পঞ্চাশ, যে আপু আগে ধরতে পারবেন ড্রেসটা আপনার। পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ল্যাভেন্ডার কালার দেখেন না, ড্রেসটা অসাম অসাম অসাম। পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যে আপু আগে অর্ডার করবেন ড্রেসটা হচ্ছে আপনার। পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সট কালার দেখেন, ড্রেস দেখেন খুবই সুন্দর। মানে এগুলো আপনারা নিজেরাই বলবেন যখন লেস টেস দিয়ে বানাবেন সেই লেভেলে সুন্দর। জাস্ট স্ক্রিনশট। পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ, পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে জামা, খুবই জোস, এবং এটা হচ্ছে ড্রেসের ওড়না, জাস্ট স্ক্রিনশট। পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে জামা, ও মাই গড, অসাম একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের ওড়না, জাস্ট স্ক্রিনশট। পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ। জি হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে জামা, খুবই সুন্দর, একদমই মানে কোয়ালিটিফুল ড্রেস এটা, হ্যাঁ কোয়ালিটিফুল ড্রেস। ওড়না দেখেন অনেক বড়, জাস্ট স্ক্রিনশট। পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। এটা হচ্ছে জামা, হ্যাঁ এটা হচ্ছে জামা, এটা হচ্ছে ড্রেসের ওড়না। এটা হাতার কাপড়, হাতার কাপড়, এটা হচ্ছে ড্রেসের ওড়না, জাস্ট স্ক্রিনশট। পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হাতার কাপড় নিচে, এটা জামা এবং ওড়নাটা দেখেন, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ। যার ভাল লাগে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যে আপু আগে ধরতে পারবেন ড্রেসটা হচ্ছে আপনার। কাপড়টা দেখেন না, এই ড্রেসটা কত সুন্দর, যার ভাল লাগে জাস্ট স্ক্রিনশট। যে আপু আগে নেবেন ড্রেসটা আপনার। পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে জামা, কালার ওয়াও। এটা হচ্ছে ড্রেসের ওড়না, জাস্ট স্ক্রিনশট। যার লাগবে নিয়ে নেন। অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটাকে ডান করবেন। এই ড্রেসটার কালারটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, প্রতিটা ড্রেসই আপনি যেটা দেখবেন আপনার সেটাই ভালো লাগবে, আপনি যা ধরবেন তাই ভালো লাগবে। জাস্ট স্ক্রিনশট। পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ। আমারই তো এটা বানাতে মনে চাচ্ছে, এটা এত সুন্দর। পেয়ে যাচ্ছেন মাত্র, ও মাই গড, পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। Just screenshot. প্রত্যেকটা ড্রেসই না অনেক সুন্দর। জাস্ট স্ক্রিনশট দেন, ছয়শো পঞ্চাশ টাকার অফার লুটে নেন। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকার অফারটি লুটে নেন। এটা হচ্ছে ড্রেসের ওড়না, জাস্ট স্ক্রিনশট। যার ভাল লাগে নিয়ে নেন। অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটাকে ডান করে ফেলেন। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। ওকে, কালার দেখেন এত সফটের ভিতরে কাপড়, মাত্র ছয়শো পঞ্চাশ। জাস্ট স্ক্রিনশট। যার মনে চাই নিয়ে নেন। অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটাকে ডান করে ফেলবেন। এটা হচ্ছে জামা, খুবই সুন্দর। কার চাই ড্রেসটা বলেন তো? আমার চাই। ওটার ওড়না, জাস্ট স্ক্রিনশট। ছয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে জামা, খুবই সুন্দর ডিপ কালারের ভিতরে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট, যার মনে চায় নিয়ে নেন। অ্যাড্রেস ফোন নাম্বার ছাড়া কিন্তু একটা অর্ডার কনফার্ম হবে না। ড্রেসটা দেখেন, এটা ব্যাক, এই দেখেন, জাস্ট স্ক্রিনশট, যার মনে চায় নিয়ে নেবেন। অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটাকে এটা দেখিয়েছি, অর্ডারটাকে ডান করবেন। প্রতিটা ড্রেসই চমৎকার। সো লেট না করে এখনই এখনই অর্ডার করে ফেলবেন ক্লাসি গুডস পেজে, জাস্ট স্ক্রিনশট। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।